গতকাল অর্থাৎ সোমবার দিন বিকেলবেলার দিকে করে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনাসামনি একটি দোকানে কিছু গিফটের জিনিসপত্র কেনার জন্য। ইংল্যান্ডের অনেক স্কুলেই গত সপ্তাহ থেকেই গরমের ছুটি শুরু হয়ে গেছে, আর কুহুদের স্কুলে ছুটি পড়বে আজকে অর্থাৎ মঙ্গলবার থেকে। আর গরমের ছুটির পরে শুধুমাত্র কুহু যে নতুন ক্লাসে ভর্তি হবে তাই নয়, নতুন স্কুলেতেও চলে যাবে। তো টিচারদের সাথে তো আর দেখা হওয়া সম্ভব হবে না, তো তাই জন্য টিচারদের জন্য কিছু গিফট কেনার জন্য চলে এসেছি আমরা। ওর বন্ধু যারা ছিল তাদের জন্য অলরেডি গিফট কিনে তাদেরকে গিফট দেওয়াও হয়ে গেছে। এখন শুধু কুহুর স্কুলেতে যে 5 জন টিচার আছেন তো তাদের জন্যই গিফটটা নিয়ে নেব।
এখানকার
ম্যাক্সিমাম বাচ্চারাই ওই টিচারদেরকে ফুলের বুকে গিফট করে, তো আমি ভাবলাম যে সবাই তো সেই ফুলের বুকে গিফট করছে, টিচার আর কত ফুলের বুকে নেবে, আর তাছাড়া ওগুলো তো 20 দিনের বেশি বাড়িতে রাখাও সম্ভব হয়ে উঠবে না।
তাই
ভাবলাম যে শো পিস বা ওই ধরনের কোনো জিনিস, বা এখানে তো দারুণ সুন্দর সুন্দর ক্যান্ডেল পাওয়া যায়, তো এই রকম কোনো জিনিস বরঞ্চ টিচারকে গিফট করা যেতে পারে। এই ক্যান্ডেলের সাথে একটুখানি চকলেট দিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। আর এই ক্যান্ডেলগুলোর এখানে দামও দেখছি বেশ ঠিকঠাক। এই বড় সাইজের যে ক্যান্ডেলগুলো, তো সেগুলোর ওই 5 পাউন্ডের মতন দাম পড়ছে, আর ছোটোগুলোর দাম পড়ছে 2 পাউন্ডের মতন করে। তো ভাবছি একটুখানি ওই বড় সাইজের ক্যান্ডেলগুলোই নিয়ে নেবো, ওগুলো বেশ দেখতে ভালো লাগছে। এদিকে আবার যে ক্যান্ডেলগুলো রাখা আছে সেগুলোকে পুরো তরমুজের মতন দেখতে, তো ওগুলোকে দেখতে তো ভীষণই সুন্দর, কিন্তু টিচারদেরকে গিফট দেওয়ার জন্য খুব একটা ভালো নয়। এছাড়াও নিচের দিকে অনেক ভালো ভালো ক্যান্ডেলই দেখছি রাখা আছে, তবে আমি এই বড় সাইজের ক্যান্ডেলগুলোই নিয়ে নিলাম, কারণ উপরে আর নিচে মিলিয়ে 5খানা ক্যান্ডেল আমি পেয়ে যাচ্ছি। টিচারদের জন্য গিফট কেনার সাথে সাথে কুহুরও একখানা সবুজ রঙের গেঞ্জি কিনে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে এটা কালকে স্কুলেতে লাগবে। কালকে আবার ওদের স্কুলেতে স্পোর্টস ডে আছে, তো যেখানে ওকে সবুজ রঙের গেঞ্জি পরতে হবে। আর ওর কাছে এক রঙা সবুজ রঙের গেঞ্জি ছিল না, তাই একখানা কিনে নিলাম।
এটাই ঠিক আছে, দেখে নাও। ঠিক আছে, আর কোনো কালার নিবি? এই একটাই নিবি? চলো,
পাপালে পার্পল।
যা মনে হয়। ঠিক আছে।
ওখানে কেনাকাটা কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম একটা গ্রসারি স্টোরেতে। তো এখানে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্রের সাথে সাথে টিচারদের জন্য 5খানা চকলেট নিয়ে নিলাম।
ওগুলো হচ্ছে মিল্ক চকলেট।
ওকে।
5টা হয়েছে? হ্যাঁ, ঠিক আছে।
আজ হলো মঙ্গলবার, আর 5টা দিনের মতন অতি সাধারণ একটা দিন। তবে আজকে থেকে কুহুর জীবনের কিছু মূল্যবান সম্পর্কগুলো অতীত হয়ে যাবে, কারণ আজই হলো কুহুর প্রাইমারি স্কুলের শেষ দিন।
কারণ
আর এই দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় সকাল 8টা। আমার মোটামুটি রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু খেতে দেওয়া বা টিফিন গুছিয়ে দেওয়া এই সমস্ত কাজকর্মগুলোই পড়ে আছে।
সব গোছানো হয়ে গেছে তো?
হ্যাঁ, চকলেটগুলো দাও।
হ্যাঁ, ইয়েগুলো নিয়েছিস, ক্যান্ডেলগুলো নিয়েছিস?
হ্যাঁ, এই হ্যাঁ, সুন্দর করে র্যাপিং হচ্ছে না?
হ্যাঁ ভালো হয়েছে। 5টাই আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চকলেটগুলো নে।
আমি করেছি আমি।
ঠিক আছে। আর টিফিনে কি দেবো? এমনি বিস্কিট আর চিপস জাতীয় কিছু দিয়ে দেবো?
চিপস দাও। ঠিক আছে, বিস্কুট আর চিপস দুটোই দাও।
হ্যাঁ, চিপসের এই যে প্যাকেট বার করে রেখেছি, দেখ কোন চিপসটা নিবি নিয়ে নে।
চিপস দাও।
চিপসটা দেখ, সরাতে হবে তোর ভাই এক্ষুনি দেখলেই।
আজকে টিফিনে শুধুমাত্র কুহুকে ওই চিপস আর বিস্কিটই দিয়ে দিলাম, তার কারণ আজকে হচ্ছে ওদের অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, মানে 1:30টার মধ্যে ওদের স্কুলে ছুটি হয়ে যাবে। তো যে কারণে ও সকালবেলা ভাতও খেয়ে যাচ্ছে না, এটা আমি সুদীপ্তর ভাতটা বেড়ে দিচ্ছি। আর সুদীপ্তর টিফিনের জন্য একটুখানি পরোটা আর আলুর তরকারি করে দিয়েছিলাম। তো কুহু সকালবেলা ওই পরোটা আর আলুর তরকারিই খেয়ে নিয়েছে, ভাতের ঝামেলায় আর যায়নি। তার কারণ তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে পড়ে তারপরে তো ও ভাত খেয়ে নিতেই পারবে। আজকে ভাতের সাথে একটুখানি পাঁচ ফোড়ন আর হিং দিয়ে আলু ভাজা টাইপের করে নিয়েছিলাম, সাথে ছিল ফুলকপি আর আলুর পোস্ত আর একটুখানি ওই সব কিছু সবজি দিয়ে সোনা মুগের ডাল। এই যে সুদীপ্তর ভাত বাড়া হয়ে গেছে, এবার ওকে খেতে দিয়ে দেবো।
সোয়েটারটা পরে নিচ্ছিস শুধু?
হ্যাঁ, গরম তো আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই করেছিস। ও আজকে শুধু খেলা হবে বলে এটা পরলি।
স্পোর্টস ডে আছে।
হ্যাঁ ঠিক আছে।
চলো বলো।
কি ড্রেস পরতে হবে না?
না না, ওই জন্যই তো ওটা কিনলো প্রাইমার্ক থেকে।
ও, ব্যাগটা নাও।
চলো সবাই সবার টিফিন বক্স নিয়ে নিয়েছো, চলো চুপচাপ বেরিয়ে চলো, না হলে উনি আবার উঠে পড়লে প্রবলেম।
হ্যাঁ,
টাটা।
টাটা।
না
দেখতে দেখতে 1:15-র মতন বেজে গেল। আজকে যেহেতু কুহুর স্কুল তাড়াতাড়ি ছুটি হবে, তো তাই জন্য আমি বেরিয়ে পড়েছি বাইরে কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আর রাস্তা দিয়ে যেতে যেতে এই গাছগুলোকে রোজই দেখতে পাই। এগুলো হচ্ছে ব্ল্যাকবেরির গাছ। দেখুন কত ব্ল্যাকবেরি হয়ে আছে।
এই
গোটা এরিয়াটাই পুরোপুরি ব্ল্যাকবেরি গাছেতে ভর্তি, প্রচুর ব্ল্যাকবেরি হয়ে আছে, কিন্তু কেউ একটা গাছ থেকে তুলে মুখেও দেয় না। কি অদ্ভুত দেশ বাবা! গাছেতে আপেল ঝুলছে সেটাও কেউ পারে না, এরকম ব্ল্যাকবেরি হয়ে আছে তাতেও কেউ হাত দেয় না।
কি হলো, তোর কি এখনো কান্না পাচ্ছে নাকি?
না না।
হ্যাঁ, চোখ তো লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখন বাড়িতে আর টাকা পাচ্ছে না।
আর কি করা যাবে। যাক, আমি ভাবলাম একটা ওখানে ছবি টবি তুলবো টিচারদের সাথে, এত তোরা কান্নাকাটি করতে শুরু করলি টিচাররাও।
যে আর ছবি তুলতে পারলাম।
তাও টিচাররা ছবি তুলেছে আমাদের স্কুল, মানে ক্লাসের ছবি।
ক্লাসের টিচাররা ছবি তুলেছে?
হ্যাঁ।
ও তাহলে পেয়ে যাব।
হ্যাঁ, পাঠাবে বলেছে।
ওকে চলো। আজকে কুহুর মনটা ভীষণ খারাপ। অ্যাকচুয়ালি হওয়াটাও খুব স্বাভাবিক, কারণ আমরা যখন প্রাইমারি ছেড়ে সেকেন্ডারিতে যাই তো তখন তো আমরা ক্লাস ফোরেতে পড়তাম, অতটা বুঝতাম না যে বন্ধু কী জিনিস, বন্ধুত্ব কী জিনিস, বা টিচারের সাথে যে সম্পর্ক, সেগুলো অতটা হয়তো আমাদেরকে তখন এফেক্ট করতো না। কিন্তু এরা তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, ক্লাস সিক্সে পড়ছে, তো কিছুটা তো বুঝতে শিখেছে। তো তাই জন্য সব বাচ্চারাই ভীষণ কান্নাকাটি করছিল, তার সাথে টিচাররাও কাঁদছিলেন, দেখে খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আর কি করা যাবে, এগুলো তো পার্ট অফ লাইফ। তো ওদের স্কুল থেকে কিছু কুহুকে অ্যাওয়ার্ড দিয়েছে, কিছু গিফট দিয়েছে, তো চলুন সেগুলো বরঞ্চ দেখে নিই। ও আচ্ছা, এগুলো দিয়েছে।
হ্যাঁ, এইটা একটা স্টুডেন্ট দিয়েছে সবাইকে, আর এই দুটো টিচার মিস চার্চম্যান দিয়েছেন।
আচ্ছা, ও তাই,
আমাকে একটা চকলেট দিয়েছিলেন, বাট আমার পাশে যেহেতু একটা মেয়ে বসেছিল, তার ওই চকলেটটা খুব প্রিয়, so I said to her that can we swap. So এমনিতে আমার হারিবো খুব পছন্দ। এটা কেমন একটা পোয়েমের মতন লেখা আছে।
দেখি ছাড়।
ওকে,
হ্যাঁ, এটা এমনি একটা ইয়ে লেখা আছে।
হুম
ও আচ্ছা, এটা একটা অ্যাপ্রিসিয়েশন ইয়ে দিয়েছে, নোট দিয়েছে।
হুম হুম আমি আর ভাই কি খাবো এটা?
হ্যাঁ খা।
ওকে ভাই, কাম here.
বাহ,
আর ওগুলোর সাথে সাথে এই একখানা অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল কুহুকে।
মা, ভাই কিন্তু আমাকে বড্ড জ্বালাচ্ছে।
কি ভয় লেগে গেছে আমার। কেন, কি হয়েছে?
আমি যে পড়ছিলাম, ভাই নিজের ব্যালকনিটা খুলেছে, তারপর নিজে গেছে, আবার আমাকে ডাকছে। আমি যখন মেরেছি, ও বলছে মাম প্লিজ আয় আয়।
দাঁড়া তো দেখছি। এই তুই আমার মামকে ডাকছিস, দরজা খুলেছিস কেন? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই এখানে দরজা খুলেছিস, আমার মামকে ডাকছিস?
টাটা।
হ্যাঁ, তুই এত পেকেছিস?
কি দোষী ছেলে বলুন তো, এতটুকুনি ভয় ডর বলে কোনো বস্তুটাই নেই ওর শরীরে। এই আর একটা নতুন ঝামেলা শুরু হয়েছে। 16 তলার ব্যালকনিতে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন লাফালাফি ঝাপাঝাপি করছে। আর এই দরজাটাকে আমি সব সময় বন্ধ করে দিই, গায়ে কি শক্তি বাবা, ওই শক্ত দরজাটাকেও ও খুলে দিচ্ছে। এরপরে এই সারাক্ষণ ধরে দরজাটাকে লক করে রেখে দিতে হবে। শীতকালের সময়তে তো দরজা সারাক্ষণ লকই থাকে, এখন গরমকাল বলে তাই একটু সামান্য খুলে রাখি যাতে হাওয়াটা আসে। আর সেই জন্য দেখুন না, একটুখানি খোলা থেকে ও পুরোটা খুলে দেয় আর দিয়ে বাইরে বেরিয়ে যায়। আসলে ঘরের মধ্যে সারাটা দিনই বন্দি থাকে তো, তাই জন্যই হয়তো আর ভালো লাগে না। আর বিকেলবেলা করে বাইরে নিয়ে যাই বটে, কিন্তু আজকে আবার বিকেলবেলা ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তো যে কারণে খেলতে তো নিয়ে যেতে পারিনি। কিন্তু এত বায়না করছিল, লাস্টে আবার সুদীপ্ত ওকে নিয়ে বাইরে বেরিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন হাঁটছে।
এখানের এই একটা সমস্যা যে এখানকার ওয়েদারটা যেন কোনো সময়তেই ভালো থাকে না। তবু এই গরমকালের সময়টাতে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে, আর শীতকালে তো বাইরে বেরোবার কোনো ব্যাপারই নেই। একে তো প্রচণ্ড ঠান্ডা, আর তারপরে 3:30 থেকেই তো চারিদিক অন্ধকার হয়ে যাবে। এখানে একটু আগেই বেশ ভালো মতন বৃষ্টি হয়ে গেছে, তবে এখন আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো তাই জন্য সুদীপ্ত ওকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছে। আর কুহু আবার বাড়িতেই আছে, ও আর বাইরে বেরোয়নি। এখন আবার সন্ধ্যে 6টার মতন বাজে, তো আমিও রাতের রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে আবার সকালবেলা থেকে যেহেতু কোনো রুটি তরকারি করা ছিল না, তো তাই জন্য ভাবছি একটুখানি ভুজিয়া বানিয়ে ফেলবো। আর তার জন্যই এখন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ইউরোপের বিখ্যাত সাদা পেঁয়াজ। এখানে লাল রঙের পেঁয়াজও পাওয়া যায়, তবে সেই লাল রঙটা না প্রচণ্ড পরিমাণে গাঢ়, আর যখনই কাটি তখন না হাতেতে কেমন যেন রং রং টাইপের লেগে যায়। তো সেই জন্য আর ওই লাল রঙের পেঁয়াজগুলো আনা বন্ধ করে দিয়েছি। এখন এই সাদা পেঁয়াজগুলোই নিয়ে আসি। পেঁয়াজের সাথে নিয়ে নিলাম দুখানা কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো ওরকম দেখতেই বড়, বিরাট সাইজের, কিন্তু একটা ফোঁটা যদি ঝাল বলে কোনো বস্তু থাকে। এই কাঁচা লঙ্কাটা একটা এশিয়ান দোকান থেকেই কিনেছিলাম, তাতেও একটা ফোঁটা ঝাল নেই। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে, এরপরে চড়িয়ে দিলাম রান্না। যেদিনে আমার সকালবেলার দিকে কোনো কিছু রান্নাবান্না করা থাকে না বা হয়তো ভেবে পাচ্ছি না যে কি করব রাতে রুটির সাথে, তো সেদিনে ডিমের ভুজিয়া বানিয়ে নিই। কারণ ডিম তো সবসময় বাড়িতে থাকেই, আর তাছাড়া পেঁয়াজ বা আলু এইসব জিনিসগুলো বাড়িতে সবসময়তেই মজুদ থাকে, তো তাই জন্য এটাই বেশ ইজিলি বানিয়ে নেওয়া যায়। আর এই পেঁয়াজের সাথে সাথে একটুখানি আমি আলুও একদম সরু সরু করে কেটে রেখে দিয়েছিলাম। মাঝারি সাইজের একটাই আলু নিয়েছিলাম যাতে ভুজিয়াটা একটুখানি বাড়ে, কারণ চারজনে মিলে খাবো। আর এখানকার আলুগুলো যেহেতু ভীষণই ভালো, মানে একটুখানি নাড়তে চাড়তেই গলে যায়, তো তাই পেঁয়াজ ভাজার সাথে সাথেই আলুগুলোও আমার গলে যাবে। পেঁয়াজ আর আলুটা একটুখানি চাপা দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে একখানা টমেটো। আলুগুলো ভাজার সময় তো একটুখানি নুন দিয়েছিলামই, আর টমেটোর উপরেও আর সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, ব্যাস আর নুন এর মধ্যে দেবো না। এরপরে এই সব কিছু ভাজা হয়ে গেলে মাঝখানে একটুখানি সামান্য তেল দিলাম, যাতে ডিমগুলো ভাজার সময়তে শুকনো শুকনো একদম না হয়ে যায়। কারণ এই ইলেকট্রিক হবেতে না রান্না করতে ভীষণ সমস্যা হয়, একটুখানি জল বা তেল যদি না থাকে প্যানের মধ্যে, তো তাহলে না খুব তাড়াতাড়ি জিনিসপত্রগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, ডিমের ভুজিয়া বানাবার জন্য তিনখানা বড় সাইজের ডিম দিয়ে দিলাম। আর এবারে এই ডিমটাকে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। আর মোটামুটি ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে আর একটুখানি নেড়ে চেড়ে নিলেই ব্যাস আমার ডিমের ভুজিয়া একদম রেডি।
ডিমের ভুজিয়ার সাথে বানিয়ে নিয়েছিলাম কয়েকটা রুটি। আর এখানে রুটি বানানোটা হচ্ছে সবথেকে বেশি বিরক্তিকর কাজ, একদম ফোলে না, কোনো কিছু নয়। ওই অনেক চেষ্টা করলে হয়তো একটা আধটা তার মধ্যে ফুলে যায়। এই যেরকম এটা মনে হচ্ছে ফুলে যাবে। এই যে আজকে টোটাল ওই 8টার মতো রুটি করেছিলাম, তার মধ্যে এটা নিয়ে দুখানা রুটি ফুললো। তো যাই হোক, রুটিও আমার এদিকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে খাবারটা বেড়ে নেবো। এখানে আসার পর থেকে আমরা ডিনারটা একটুখানি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। এই যেরকম এখন রাত 8:30টার মতন বাজে, তো এখনই আমাদের খাবারটা বাড়তে শুরু করে দিলাম। তো চলুন খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।